সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র পণ্ডিত জাকির হুসেন আমাদের ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। পণ্ডিত জাকির হুসেন আমেরিকার সান ফ্রান্সিসকোতে একটি হসপিটালে হৃদরোগ জনিত কারণে দেহত্যাগ করেন। পণ্ডিত জাকির হুসেন ছিলেন ভারতীয় সঙ্গীত জগতের এবং বিশ্ব মঞ্চে তবলার একজন বিখ্যাত শিল্পী। তিনি একাধিকবার গ্র্যামি পুরস্কার সহ পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। পণ্ডিত জাকির হুসেন ছিলেন বিখ্যাত তবলাবাদক আল্লাহ রাখা খানের পুত্র। 1951 সালে মুম্বাইয়ে তার জন্ম হয় এবং মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এহনো শিল্পীর মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং তার আত্মার সদ্গতি প্রার্থনা করি। Thank you for watching.